শুভ সকাল সবাইকে, কেমন আছো? তো সকালবেলায় দেখো এটা খেয়ে তারপরে আজকে
তো তারপরে দেখো রান্না করেছি, মানে রান্না করছি, করেছি বললাম, ভেজলাম হচ্ছে এই জায়গায়।
সোনাই কালকে দুধ খাইনি, সে দুধটা দিয়ে মুড়িতে খেয়েছিলাম, খেয়ে দিয়ে তারপর রান্না করতে চলে গিয়েছি।
আর এই যে পনির এই ফার্স্ট এরকম রান্না করলাম, মানে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে। ফুলকপি দিয়ে কোনোদিনও রান্না করিনি পনির, ফার্স্ট রান্না করছি। ক্যামেরা তো রান্না করা যায়। তো এই যে জায়গায় পনির হচ্ছে, রান্না প্রায় হয়ে গেল। ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, এত আমার পাশে থাকার জন্য।
আর তো দেখো এই ভিজানো পিঠেটা বানানো হয়েছিল, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য শেয়ার করে দিলাম।